নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা শেয়ার করেছে প্রথমবার দামিনী পাল। ছোট্ট একটা ঘটনা পাঠিয়েছে এবং বলছে, দিদি যদি পড়ে শোনাও খুব ভাল লাগবে। লিখছে, দিদি তাহলে আমি ঘটনাটা বলছি। আমি সেভাবে গুছিয়ে লিখতে পারি না, তবু চেষ্টা করলাম। তখন আমি অনেক ছোট ছিলাম, বয়স আন্দাজ দু বছর হবে হয়তো। আমি প্রি ম্যাচিওর বেবি, অন্য বাচ্চাদের তুলনায় অনেক আগে থেকেই কথা বলতে এবং হাঁটতে শিখে গেছিলাম। ঘটনাটা আমার দিদুনকে নিয়ে। আমার যখন দু বছর বয়স, তিনি আমাকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। যেদিন উনি মারা যান, মা আমাকে পাড়ার একজনের বাড়িতে রেখে এসেছিল। যেহেতু আমি ছোট ছিলাম তাই। যাই হোক, আমি বারবার কান্না করছিলাম দিদুর কাছে যাওয়ার জন্য, কারণ মা তখন আমাকে দিদুনের কাছে রেখে বাইরে কাজে যেতেন, ফিরতে বিকেল হতো। সেজন্য সারা দিন আমি দিদুনের কাছেই থাকতাম। অনেক কাছের মানুষ ছিল, কিন্তু দিদুন আমাকে বড্ড বেশি ভালোবাসত। তাকে ছাড়া আমি কিছুই বুঝতাম না। তিনি মারা যাওয়ার সময় অত ছোট বয়সেও আন্দাজ করতে পেরেছিলাম যে হয়তো দিদুনের সাথে আর কোনোদিন দেখা হবে না। পরের দিন যখন সবাইকে জিজ্ঞাসা করলাম দিদুন কোথায়, সবাই এড়িয়ে গেল বিষয়টা। তার ঠিক এক সপ্তাহ পর একদিন দুপুরে আমি আর মা মেঝেতে বিছানা করে ঘুমিয়েছিলাম। বিকেলে মা রাস্তার কল থেকে জল আনতে গেছিল, কারণ আমাদের বাড়িতে কোনো কল ছিল না। আমি যখন ঘুমাচ্ছিলাম ফিল করলাম কেউ যেন আমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছে। চোখ খুলে দিদুনকে দেখেছিলাম। যেহেতু অনেক ছোট ছিলাম তাই ভুলে গিয়েছিলাম যে দিদুন আর আমাদের মাঝে নেই। আমি দিদুনকে দেখে হালকা হাসলাম, আবার ঘুমিয়ে পড়লাম। মা জল নিয়ে ফিরে আসার পর দেখেন আমার গায়ে পাঁচ আঙুলের দাগ। পাড়ার এক মহিলার কাছে বিষয়টা মা জানিয়েছিলেন। তিনি বলেন যে দিদুন তার নাতনিকে দেখতে এসেছিল, তার কোনো ক্ষতি করার অভিব্যক্তি ছিল না। তারপর থেকে দিদুন আর আসেননি। তোমার ঘটনা শুনতে গিয়ে মনে পড়ে গেল ঘটনাটা। আমার কাছে আরও ঘটনা আছে, ঘটনা যদি পড়ো পাঠাবো। কেমন লিখেছি জানি না, তুমি তোমার মতো করে পড়ো। Love from Belgharia, name Damini Pal. Belgharia মানে তুমি আমার খুব কাছে থাকো, এমন কিছু দূরে থাকো না। খুব অনেকজন বন্ধুকে পাই যারা লেখেন, আমি জায়গাটা দেখে বুঝতে পারি যে এরা খুব কাছে থাকে। যাই হোক, তোমার ঘটনা খুবই ভালো লেগেছে। ছোটোবেলাকার একটা এক্সপিরিয়েন্স, দিদুন এত কাছে ছিলে, চলে যাওয়াটা সত্যি খুবই কষ্টের। সরাসরি চলে যাচ্ছি আজকে দ্বিতীয় ঘটনায়।
এরপর যার ঘটনা পাঠ করব উনি শিবাশিস সেন, খুব পরিচিত নাম তোমাদের কাছে, ওনার ব্যাপারে আর বলার কিছুই নেই। লিখেছেন আগের ঘটনাগুলো খুব ভালো লেগেছে আমার মুখে শুনে, তার জন্য উনি আমাকে thanks জানিয়েছেন, আমিও ওনাকে thank you বলতে চাইছি। যাই হোক দিদি, এবার দুটো ছোট্ট ঘটনা লিখলাম, একটা মজার, একটা কিন্তু খুব ভয়ের। আমার মামা শ্বশুরের বাড়ি হুগলি জেলার একটি বিখ্যাত জায়গায়। জায়গাটার নাম বলছি কিন্তু আপনি বলবেন না, অনুরোধ রইল, বুঝতে পারছেন তো অনেক ব্যাপার থাকে। কিছুদিন আগে আমি আর আমার ওয়াইফ গেছিলাম ওখানে কোনো একদিনের একটা কিছু ব্যাপারে, আমি সেটা বলতে চাইছি না। আচ্ছা, আমার বউয়ের মামার বাড়ি বেশ পুরনো, অনেক মানুষ থাকে সেখানে, চার মামা মামি, বাচ্চা, কাজের লোক, প্রচুর লোকজন। আগে সবাই একসাথে থাকলেও আমার বউয়ের দাদু ও তার ভাইরা গত হবার পর সবাই এক ছাদের নিচে থাকলেও কিচেনগুলো আলাদা হয়ে গেছে, যা হয় আজকের দিনে বেশিরভাগ সংসারে। যাই হোক, আমরা পৌঁছানোর পর চা ও জলখাবার খাওয়া দাওয়া সেরে আমি অলৌকিক জোনের ঘটনা শুনছিলাম। সেই সময় আমার মাসি শাশুড়ি আমার বউকে বলে, শিবা মানে আমার নামের শর্ট ফর্ম, কি অত মন দিয়ে শুনছে রে? আমার বউ উত্তর দেয় যে ভূতের ঘটনা শুনছে। ওর মাসি আতকে উঠে বলে, মানে? তখন আমার বউ অলৌকিক জোন আর আমার লেখালেখি প্রায় সবটা বলে। ওর মাসি শাশুড়ি শুনে বলে, তাহলে আমি একটা ঘটনা বলছি, দেখ তো যদি পছন্দ হয়। শুনে আমি বললাম, বলুন না, ভালোই তো, আমি তো ঘটনা চাই শুনতে, যদি সত্যি ভালো লাগে ডেফিনেটলি অলৌকিক জোনে লিখে পাঠাবো। প্রথমেই অবাক হলাম এটা শুনে যে ওনাদের বাড়িতে একটু ভুতুড়ে ব্যাপার আছে। আমি ভাবলাম এমন একটা জায়গায়, আগেই লিখেছি খুব বিখ্যাত জায়গা, এরকম হতেই পারে। একদম শিব মন্দিরের সামনে বাড়ি, যেখানে স্বয়ং দেবাদিদেব বিরাজমান, সেখানে ভূত, শুনে একটু অবাক হয়েছিলাম। তখন নিজেই আবার ভাবলাম মেবি, আর কিছু না ভেবে ঘটনায় মন দিলাম। শুনে সত্যি একটু ভয় ও চিন্তা দুটোই হলো। মাসির যে সময়ের ঘটনা বলছেন, যখন ওনার নিজের ছোট কাকু মারা যান, উনি বলছেন যে ঘরটায় বসে আছো সেই ঘরটায় উনি ও তার ছোট কাকিমা, যিনি সদ্য স্বামী হারা হয়েছেন, ও আরও একজন বসে কথা বলছিলেন। ঘরের সামনেই দুতলায় ওঠবার সিঁড়ি। হঠাৎ সবাই ওনারা তিনজন দেখে ছোট কাকু, যিনি মারা গেছেন বেশ কদিন আগে, সামনের দরজা দিয়ে ঢুকে দোতলায় উঠে যাচ্ছে। মাসি বলে সবাই চমকে উঠেছি, একদম এক হাত ডিস্টেন্সে ওনাকে তিনজনেই দেখছি। উনি ওপরে যাওয়ার জন্য সিঁড়ির দিকে পা এগোচ্ছেন। সবাই অবাক, কি দেখছে তারা, কাকে দেখছে, এই ভেবে তারা প্রচণ্ড ভয় পেয়ে যায়। শরীরে রক্ত যেন বরফ। তারা তিনজনেই দেখলো উনি যখন উঠছেন ওনার পা দুটো উল্টো, ঠিক যেমন horror ফিল্মে দেখায় না ওই রকম। তারপর উনি যেন কেমন মিলিয়ে গেলেন। তাদের মুখে কোনো বাক্য ছিল না এই দৃশ্য দেখে। আবার অনুরোধ করলাম, জায়গাটির নাম নিও না। জায়গাটার নাম নিইনি।
মন্দির সব জায়গায় থাকে, সুতরাং আর হুগলি জেলায় প্রচুর বিখ্যাত মন্দিরের জায়গা আছে, তো প্লিজ চিন্তা করবেন না। দ্বিতীয় ঘটনা, আমি যেদিন এই প্রথম এই অলৌকিক জোনের লেখালেখি শুরু করি, আমি আমার পাশের বাড়ির একটা ঘটনা দিয়ে শুরু করেছিলাম। যে বাড়িটা বলেছিলাম দীপুদার বাড়ি, আর এটাও বলেছিলাম যে এই দীপুদারা বাইরে থেকে এসে কিনেছিল। এই বাড়ি আসলে যে বানিয়েছিল ওনার নাম ছিল বরুণ ঘোষ। উনি আমাদের চেনা পরিচিত ছিলেন। আর এই ঘটনাটি ওনারই শ্বশুরবাড়ি নিয়ে। ওনার শ্বশুরবাড়ি উত্তর কলকাতায়। আমরা সবাই জানি যে এখনও উত্তর কলকাতায় অনেক পুরনো বাড়ি দাঁড়িয়ে আছে মাথা তুলে। তাই উনি একটা মজার ঘটনা এদিন শেয়ার করলেন, যা আমি লিখলাম। যদি ভালো লাগে পড়ে শোনাবেন। ওনার শ্বশুরবাড়িতে ছিল ভূতের উপদ্রব, কিন্তু বেশ মজার, কারণ ওর কথা অনুযায়ী ওনার শ্বশুরবাড়ির ভূত বা ভূতেরা ছিল নাকি খুব ডিসিপ্লিনড। উনি বলেছেন বাড়িতে খুব নিয়ম মেনে চলতে হতো, একটু এদিক ওদিক হলেই গণ্ডগোল। আমি শুনে বললাম কীরকম? কাকু বললেন, এই ধরো কেউ জামা কাপড় তাড়াহুড়োর মাথায় রেখে চলে গেল অন্য কাজে, এসে দেখলো জামা কাপড় নেই, অথবা ঘরের মেঝেতে এলোমেলোভাবে পড়ে আছে। উনি প্রথমে বিশ্বাস করেননি, তারপর ওনার সাথে ঘটলো এমন ঘটনা, তখন বুঝলো কিছু তো ব্যাপার আছে। কাকু বললেন, সময়টা ছিল জামাই ষষ্ঠীর দিন, শ্বশুরবাড়িতে নেমন্তন্ন। কাকু কাকিমাকে সকালবেলা শ্বশুরবাড়ি পৌঁছে দিয়ে অফিস চলে যান। উনি ব্যাংকে চাকরি করতেন। বলে গেল যা হবে বিকালবেলা, কারণ ওই দিন ওনাদের ব্রাঞ্চে হেড অফিস থেকে কিছু লোক আসবে, তাই ওনার অ্যাবসেন্ট হলে হবে না। এই বলে কাকু অফিস গেলেন। সন্ধেবেলা শ্বশুর বাড়ি এলেন। কাকিমা বলল, যাও ফ্রেশ হয়ে এসো ওপর থেকে। কাকু ওপরে গেলেন, বাথরুমে স্নান করে বেরিয়ে খেয়াল করলেন কেউ ওপরে নেই। এমনিতেই সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি, কাজের চাপ ছিল বলে, তাই খিদেও পেয়েছিল, বিশেষ করে চায়ের খিদে। তাই উনি বাথরুম থেকে বেরিয়ে এসে যখন দেখলেন কেউ নেই, তাড়াতাড়ি চেঞ্জ করে নিয়ে ঘরের দরজা বন্ধ করাননি। এইভাবে উনি চেঞ্জ করছেন। এমন সময় হঠাৎ দরজাটা খুব জোরে বন্ধ হয়ে গেল। একটু চমকে উঠলেন, কি হলো ব্যাপারটা, কেউ নেই, দরজাকে বন্ধ করলো। কাকু বলছেন, কোনো রকম ভিজে টাওয়েলটা জড়িয়ে দরজাটা টানাটানি করতে লাগলাম, কিছুতেই খুলছে না। ভয় না পেলেও কেমন যেন একটু চিন্তা হলো যে এমন তো কেউ ছিল না ওপরে, বা সেই রকমও কেউ নেই যে এই ধরনের ইয়ার্কি মারবে। অনেকক্ষণ কেটে যাওয়ার পর নিজের মোবাইল থেকে কাকিমাকে ফোন করে সব কিছু বললেন।
শুনে কাকিমা বলল, টেনশন করো না, দরজার ছিটকিনি ভেতর থেকে আটকে চেঞ্জ করো, চেঞ্জ হয়ে গেলেই ছিটকিনি খুলবে, দেখবে দরজা আপনি থেকেই খুলে যাবে। ঠিক তাই। কাকুর নিচে নেমে আসতে কাকিমাকে জিজ্ঞাসা করলেন। কাকিমা বলল, বলেছিলাম না, তুমি তো বিশ্বাসই করতে চাইছিলে না। তখন কাকু বুঝলো। কাকু আবার বলল, কেউ যদি একটু ইনডিসিপ্লিন হয়ে কাজ করে তখন কিছু না কিছু হয়। আরেকদিন কাকিমার এক ভাই তাড়াহুড়োর মাথায় চটি এলোমেলোভাবে খুলে ঘরে চলে যায় আর কি। এসে দেখে চটি নেই। পরে সেই চটি বাড়ির বাগানে পাওয়া গেছিল। সবাই জানতো কিছু আছে, বাট কোনোদিন কারোর কোনো ক্ষতি আজ অব্দি হয়নি। শুধু সিস্টেমেটিকভাবে না চললেই এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হতো। ভালো লাগলে শোনাবেন, সুস্থ থাকবেন, লং লিভ অলৌকিক জোন। দারুণ লেগেছে আমার, এক্সিলেন্ট লেগেছে। আমি এতদিন এত ঘটনা শুনছি, কোনো ঘটনায় দুঃখ থাকতো, কোনো ঘটনা খুব স্কেরি হতো, কিন্তু মজার ভৌতিক ঘটনা আমি প্রথমবার পেলাম। মানে আমি খুব নিজেকে লাকি মনে করছি। দেখো, তোমরা অনেকে হয়তো ঘটনার দৈর্ঘ্য দিয়ে বিচার করো, এই ঘটনা ছোট হলো কেন, এপিসোড ছোট হলো কেন। লেন্থের থেকেও না ঘটনার কোয়ালিটিটা ম্যাটার করে। এরকম আমি শুনিনি কখনো, মানে ভূত ডিসিপ্লিন, তার মানে এখান থেকে বোঝা যায় মানুষ মারা গেলেও না তার স্বভাবটা থেকে যায়। হয়তো যিনি আত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছেন ওই বাড়িতে, তিনি হয়তো বেঁচে থাকতে খুব ডিসিপ্লিন ছিলেন, মারা যাবার পরও ওই স্বভাবটা থেকে উনি চেঞ্জ হননি বা বেরিয়ে আসতে পারেননি, স্বাভাবিক খুব। আমি একটা জিনিস মানে কথাটা এটা অনেকেই জানো, এগুলো নিউজ পেপারে সবাই পড়েছো, এটা নতুন করে, বাট এই জিনিসটা দেখে মনে হলো তখনকার দিনে আকাশবাণীতে যখন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয় মহালয়া পাঠ করতেন, তখন তো প্রত্যেক বছর পাঠ হতো, কোনো রকম রেকর্ড প্লেটা পরে শুরু হয়েছে। তখন নাকি ওই রেডিও স্টেশনে একজন মানে সাহেব ভূত ছিল, যিনি নাকি এগুলো খুব শুনতে পছন্দ করতেন, মানে চণ্ডী পাঠ, এই গান সব কিছু। এবং কখনো যদি ওনারা চুপ করে যেতেন বা কোনো কিছু, তখন সে ডিস্টার্ব করে জানান দিত যে তোমরা থেমো না, আমি শুনছি বা আছি। এবং কোনো সময় সেই ভূতটা খুব ডিস্টার্ব করছে, শব্দ করছে, এদিক থেকে ওদিক চলে যাচ্ছে বা এরকম কিছু ডিস্টার্ব করছে, তখন উনি নাকি মানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয় ধমক দিলে সে আবার চুপ করে যেত। মানে উনি জানতেন যে একজন আছে অশরীরী, কিন্তু উনি এত চণ্ডীপাঠ করতেন, তার এক মাহাত্ম্য এতই ছিল, মানে তিনি অশরীরীকে ভয় পেতেন না, বলতেন এই চুপ করে বসো, নাহলে কিন্তু শুরু করবো না, একদম মানুষের মতন কথা বলতেন। তো সে সেটা বুঝতো।
চুপ করে যেত। এটা আমি নিউজ পেপারে পড়েছি, কোনো এ বলেছে সে বলেছে না, নিউজ পেপারে পড়েছি, অনেকদিন আগে পড়েছি, তোমরাও হয়তো পড়েছো। এগুলো তো পুজোর সময় এই লেখাগুলো খুবই আসে। তো এটার সঙ্গে এটা এ পেলাম যে আচার আচরণগুলো বেশ মজাদার লাগলো। তোমাদের কেমন লাগলো প্লিজ লিখে পাঠাও। আমি কিন্তু অনেক ঘটনায় বলি, বাট এটাতে আমি বললাম এরকম ঘটনা হলে যদি তোমরা মানে শুনে আনন্দ পাও, তাহলে কি আরও পাঁচজন কিন্তু এরকম ঘটনা পাঠাবে। না হলে অনেকে ভাবতে পারে যে দূর, এখানে তো শুধু স্কেরি গল্প পড়া হয়, এগুলো একটু মজাদার গল্প তো হয়তো কেউ নেবে না। সব রকম গল্পই থাক, সব রকম ঘটনাই থাক। তো আজকে তৃতীয় তথা শেষ ঘটনা, ঘটনাটি শান্তনু চক্রবর্তী পাঠিয়েছেন। শান্তনুর প্রচুর ঘটনা জমা হয়ে গেছে, আস্তে আস্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ঘটনাটা বলছে খুব ছোট্ট ঘটনা দিদি, লিখে পাঠাচ্ছি। ছোটবেলার সেই বিভীষিকাময় সন্ধ্যার স্মৃতি আজও মায়ের মনে শিহরণ জাগায়। তখন তার বয়স তেরো। সেই সময় তাদের বাড়ি থেকে দূরে বারাসাতের সুভাষ ময়দানে একটি সাইকেল রেসের আয়োজন হয়েছিল। একটি লোক তিন দিন ধরে একইভাবে সাইকেল চালাবে। তো এমন অদ্ভুত সাইকেল আরোহীকে দেখার জন্য কৌতূহলী জনতার অন্ত ছিল না, যাদের মধ্যে মাও ছিলেন একজন। তিনি একদিন বিকেলে দিদার অনুমতি নিয়ে একা সেই ময়দানে রওনা হন। প্রতিশ্রুতি দিয়ে যান রেস দেখে সন্ধ্যার আগেই ফিরে আসবে। সুতরাং একটা সময় অনেকটা পথ হেঁটে ফিরতে হবে ভেবে তিনি বেলা থাকতে থাকতে বাড়ির উদ্দেশ্যে পা বাড়ান। তখন সন্ধ্যা আগত প্রায়। দ্রুত পা চালিয়ে যখন পাড়ার রাস্তায় প্রবেশ করছেন, সেখানে তিনি দেখলেন তিনটি রাস্তা একসাথে মিশেছে। তখন সন্ধেবেলা একদম শিওরে। মা বলেন সেই সময় সেই রাস্তার দিকে এগোতেই হঠাৎ তার দু চোখে নেমে আসে ঘোর অন্ধকার। এতে অবাক হন বটে, কেননা একমাত্র প্রায় অন্ধকারেই সব কিছু দেখা যাচ্ছিল। কিন্তু বিষয়টি তিনি গ্রাহ্য করেননি। যেহেতু তখন তার বয়স কম ছিল, তিনি ভেবেছিলেন অকস্মাৎ সন্ধ্যা নামছে তাই দেখতে পাচ্ছে না, আবার পরিস্থিতি স্বাভাবিক হবে। বাড়ি ফেরে ব্যস্ততায় তিনি এগোতে থাকেন, কিন্তু চোখে কিছু দেখতে না পাওয়ায় ঠিক কোথায় চলছেন স্পষ্ট ধারণা ছিল না, যেন তিনি অন্ধ হয়ে গেছেন। এমন আধার, বেশ কিছুক্ষণের ব্যবধানেও যখন আধার কাটল না, তখন তিনি ভীত হলেও চলার গতি কিন্তু থামাননি। কিন্তু অনেকক্ষণ চলার পর তার মনে হলো তিনি যেন বন বাদারে প্রবেশ করছেন। সেই সঙ্গে নানা লোকের কথা কানে আসছে। সেই সব কথা নিরীক্ষণ করে তিনি বুঝলেন যে তিনি বিপ্লব দাদের বাড়ির পেছনে জঙ্গলে এসে পড়েছেন, কিন্তু এ স্থান তো তার বাড়ি থেকে ভিন্ন রাস্তায়। তাহলে তিনি অন্ধকারে কি পথ ভুল করেছেন? একদম দেরি না করে তিনি আবার চলতে লাগলেন, কেননা সময় গড়িয়ে চলেছে। দিদার মনের আকাশে এতক্ষণ নিশ্চয়ই গাঢ় মেঘ জন্মেছে। মেয়ে কোথায় গেল? অনেকক্ষণ আধরে হাতড়ে চলার পর তার মনে হলো তিনি যেন কাদায় ডুবে যাচ্ছেন।
পোশাক আশাক কাদায় ভরে গেছে, সেটা অনুভব করতে পারছেন। কিন্তু কোথায় এলেন তিনি? কেন একটি বাড়ির অন্দরের কথাবার্তার আওয়াজ শোনা যাচ্ছে? সেসব মন দিয়ে লক্ষ্য করে তিনি চমকে ওঠেন। এ তো তার পরিচিত অজিত মুখার্জির বাড়ির পেছনের টয়লেট সংলগ্ন এলাকা, অর্থাৎ তিনি তার নিজের বাড়ি থেকে আরও দূরে এসে পড়েছেন। সর্বনাশ, এবার কি হবে? চোখের আধার এখনও কাটল না। এটাও একটা প্রশ্ন, কিন্তু সেটা নিয়ে তার ভাবার সময় ছিল না। কেননা তিনি বুঝলেন যে তিনি ক্রমশ কাদায় আরও আটকে যাচ্ছেন। নিজেকে প্রাণপণ চেষ্টা করছেন সেখান থেকে বের করার, নিজেকে বের করার প্রচণ্ড সংগ্রাম করছে। দু চোখে এক রাশ অন্ধকার নিয়ে নির্জনে কাদায় হাবুডুবু অবস্থায় একা তিনি। যখন রাত বেড়েই চলেছে, তার তখনকার মনের অবস্থা আর বলার রাখে না অপেক্ষা। আমায় তিনি বহুবার বলেছেন যে সে রাত্রে তিনি যে জীবিত বাড়ি ফিরবেন এটাই তিনি ভাবতে পারছিলেন না। কিন্তু এইভাবে থাকতে থাকতে তার সামান্য দূর থেকে একটা শব্দ কানে আসে। তিনি বোঝেন কারা লরি থেকে ইট নামাচ্ছে। উপায় না দেখে তিনি ওইসব ব্যক্তিদের উদ্দেশ্যে চিৎকার করেন, বলেন, বাঁচাও, কে আছো? তার চিৎকারে ওই লোকগুলো ছুটে এসে দেখে একটা ছোট্ট মেয়ে কাদায় পড়ে হাবুডুবু খাচ্ছে। এরপর তারা তাকে উদ্ধার করে। এমন সময় মায়েদের পরিচিত অমূল্য সাহা সেখানে উপস্থিত হয়ে মাকে বলেন, কিরে মা, তুই এখানে? মা বলেন, কাকু আমি সাইকেল রেস দেখতে গেছিলাম, সেখান থেকে ফিরছি। এই বলে আন্দাজে চলতে চলতে আরম্ভ করলেন, সব কিছু বললেন তাকে। অমূল্যবাবু বললেন, কিন্তু ওদিকে কোথায় যাচ্ছিস, ওটা তো তোদের বাড়ির পথ নয়। মা বুঝলেন তিনি আবার পথ ভুল করেছেন। এরপর অমূল্যবাবু মাকে ঠিক রাস্তায় এনে বললেন, এবার চলে যাও মা। কিন্তু পুনরায় অমূল্যবাবু চিৎকারে থামতে বাধ্য হন। কিরে ওদিকে যাচ্ছিস কেন, তুই কি চোখে দেখিস না? মা বলতে পারেনি যে সত্যি তার চোখের বর্তমানে অন্ধের সঙ্গে কোনো পার্থক্য নেই, সেই জন্য সন্ধ্যা থেকে তার সঙ্গে এইসব ঘটনা ঘটে চলেছে। অমূল্যবাবু বলেন, চল তোকে বাড়ি দিয়ে আসি। অমূল্যবাবু সেদিন ঈশ্বরের দূত হয়ে এসেছিলেন বলে মা সে রাত্রে বাড়ি ফিরতে পেরেছিলেন। এবার প্রতি সন্ধ্যাতেই তার চোখের দৃষ্টি চলে যেত এবং তিনি একদিকে যেতে গিয়ে অন্যদিকে চলে যেতেন। এই সমস্ত ঘটনা শুনে মায়ের এক কাকা পান্নালাল গোস্বামী বলেছিলেন, যে সন্ধ্যায় তেমাথা অতিক্রম করেছ তখনই ওকে ভুলো ভূতে ধরেছিল, যারা তেমাথায় বাস করে, মানুষের মস্তিষ্কে চালনা করে ভুল পথে যেতে, বিপদে নিয়ে যায় ফেলে, সেখানে গিয়ে মেরে ফেলার চেষ্টা করে। এখনও সেই ভূতের দৃষ্টির অধীনে রয়েছে। তার পরামর্শে আমার দাদু বারাসাতের কাজীপাড়া থেকে ভালো ওঝা এনে মায়ের ওপরে অধিকার করে থাকা ভুলো ভূতকে বিতরণের প্রক্রিয়া সম্পাদন করেন। এরপর আর সন্ধ্যাকালে মায়ের চোখের দৃষ্টি কখনো যায়নি। এই ঘটনার প্রায় সেম ঘটনা আমার বাবার জীবনেও ঘটেছে। বললাম না, একই রকম লোকের লাগতে পারে, তাই জন্য। Thank you so much, thank you so much. আর কিছু বলার অপেক্ষা রাখে না। প্রতি মুহূর্তে যেভাবে অলৌকিক জোনকে শান্তনুবাবু আরও শিবাশিসবাবুদের মতো মানুষরা ঘটনা দিয়ে সমৃদ্ধ করছেন। সত্যি আপনাদের কাছে ধন্যবাদের আমার কোনো ভাষা নেই। Thank you so much. এরপর সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করেছেন ডান্স কুইন সোনা, দুটো ঘটনা ভালো লাগছে দিদিভাই, অন্যরকম লাগলো, তোমার ঘটনা গল্প সব কিছুই ভালো লাগে, আমার কাজের সাথে তোমার ঘটনা, thank you so much. Rakhi Sarkar, দুটো ঘটনাই ভয়ঙ্কর লাগলো। টিনা শর্মা সহেলি লিখে একটা লাভ সাইন পাঠিয়েছে, thank you Tina. ঘটনা আগের ঘটনাটি ভালো লাগলো। রাখি চক্রবর্তী, ছোট বাচ্চাদের দেহ হয় না পুঁতে দিতে হয়, আচ্ছা। Indrajit Roychowdhury, user K eight L seven space channel, mister Soham, Swagata Kar, Shantanu Bairagi, Amit Bhattacharya, Mallika Das, apology page, Sinchan, Pratanu Banerjee, Tina Sharma, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবেই সঙ্গে থাকো।